गाड़ी में बैठे मत रहना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो।
জলপাইগুড়ির নাগরাকাটায় দুর্গতদের সঙ্গে দেখা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়ক শংকর ঘোষ ও মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। সোমবার দুর্গতদের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তাদের গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ উঠেছে। বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপরে হামলার ঘটনা ঘটে। ইট পাটকেলের ঢিলে গাড়ির কাচ ভেঙে যায়। বিজেপি বিধায়ককে ধাক্কা দেওয়ারও অভিযোগ উঠেছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
হামলার জেরে রক্তাক্ত হন খগেন মুর্মু। তড়িঘড়ি বিধায়ক শংকর ঘোষ ভাঙা গাড়িতে করে খগেন মুর্মুকে নিয়ে হাসপাতালের পথে পা বাড়ান। এদিকে তারা যখন গাড়িতে উঠছিলেন সেই সময় গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে জানা গেছে। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠলেও তা অস্বীকার করেছে শাসক দলের নেতাকর্মীরা।
सब इधर वोट चोर है, वोट चोर, वोट दे चोरी करके जीतता है। सब ऐसा लिया जीतो ना, कितना दाम देगा।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
দেখতে পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।
দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র।